নমস্কার প্রিয় দর্শক, কেমন সব আছেন? ভালো আছেন তো? অনেক দিন হলো আপনাদের সম্মুখীন আমি হইনি। যাক, আজ ভালো দিন, আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নতুন ভিডিও সম্ভার নিয়ে। একটি নতুন ভিডিও সম্ভার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি কি না শ্রীমদ্ ভগবদ্ গীতা। শ্রীমদ্ ভগবদ্ গীতা খুব উল্লেখযোগ্য গ্রন্থ। শ্রীমদ্ ভগবদ্গীতা খুব উল্লেখযোগ্য গ্রন্থ এবং এই গীতার নাম কেন শ্রীমদ্ ভগবদ্গীতা হয়েছে, অর্থাৎ গীতা হয়েছে, গীতা এতই গুরুত্বপূর্ণ কেন এবং গীতাতে আঠেরোটি অধ্যায় কেন হয়েছিল, এই সমস্ত বিবরণ আমি আপনাদের সামনে নিবেদন করব। তবে প্রিয় দর্শক, মূল পর্বে যাবার আগে আপনাদেরকে Professor AKM চ্যানেল পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। তাহলে কী হলো না, প্রথমত গীতার নাম কেন গীতা হয়েছে একটু জেনে নেওয়া যাক। গীতা শব্দের অর্থ হলো গীত, টাপ প্রত্যয় করে হয়েছে। এই যে শ্রীমদ্ ভগবদ্গীতার যে শ্লোকগুলি, যেটি শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী বলে পরিচিত, সেইগুলি শ্লোক আকারে, সেই শ্লোকগুলি গীত আকারে গাওয়া হয়েছিল, বলা হয়েছিল, অভিহিত হয়েছিল, তাই এর নাম হয়েছে গীতা। আর এটা হচ্ছে উপনিষদের সমান। তাই বলে যে সর্ব উপনিষদ গাবো, একটা কথা বলা হয়েছে। উপনিষদ হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ, গীতাও স্ত্রীলিঙ্গ শব্দ। তাই এখানে এই গীত কথাটির জন্যে, অর্থাৎ শ্লোকগুলি গীত আকারে, গান আকারে কথিত হয়েছিল বলে এর নাম হয়েছে গীতা। আর এত গুরুত্বপূর্ণ কেন সেটা আমি বলবো যে এটি কোনো বিশেষ সম্প্রদায়ের গ্রন্থ নয়। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সব সম্প্রদায়েরই গ্রন্থ। এর থেকে এই গীতাকে সব দিকেই ব্যাখ্যা করা যায়। এখানে কি আছে? শ্রী ভগবানের দিব্য বাণী এবং এর মহিমা বলে আর শেষ করা যায় না। শেষনাগ, মহেশ অর্থাৎ মহাদেব এবং দীনেশ অর্থাৎ সূর্য, যে কেউ এর বর্ণনা বলে শেষ করতে পারেন না। এখানে এতই ভাবে গভীরতা এবং ব্যাপকতা আছে যে যতবারই ডুব দেওয়া যাক না কেন ততবারই নিত্য নতুন ধনরত্ন পাওয়া যায়। এটি একটি উচ্চকোটির গ্রন্থ, উচ্চকোটির দর্শনশাস্ত্র বলা যায়। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে যে গীতা সুগীতা কর্তব্যা কিমন্বয়ী শাস্ত্র বিস্তরই ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিশ্রিতা।
আর একবার বলছি, গীতা সুগীতা কর্তব্যা কিমন্যই শাস্ত্র বিস্তরই ইবা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিশ্রিতা। এইখানে এই গীতা কেন গীতা এই শ্লোকের মধ্যে বলে দেওয়া হয়েছে। গীতা সুগীতা কর্তব্যা, গীতা যে গ্রন্থ, গীতা যে পাঠ, সুন্দরভাবে পাঠ করতে হবে, সুগীতা কর্তব্যা। কি মন্যই শাস্ত্র বিস্তরই, অন্য শাস্ত্রের কথা কি আর কি না, ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিশ্রিতা, যেটা পদ্মনাভ হরির মুখ থেকে সরাসরি বিনির্গত হয়েছিল, তাই এর নাম গীতা। আরও কি বলা হয়েছে, গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। গীতা গঙ্গোদক, গঙ্গার জল, উদক মানে জল, গীতারূপ গঙ্গার উদক পান করে পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে, পুনর্জন্ম আর হয় না। একটি সুন্দর শ্লোকে বলা হয়েছে, সর্ব উপনিষদ গাবো দুগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতা অমৃতং মহৎ। সর্ব উপনিষদ গাব, উপনিষদ, যত উপনিষদ আছে একশো আটটা উপনিষদ আছে, মুক্তিক উপনিষদের মধ্যে কথাটা বলা আছে, একশো আটটা উপনিষদের কথা বলা আছে। তাহলে সমস্ত উপনিষদের সারস্বরূপ হচ্ছে গীতা, সমস্ত উপনিষদ হচ্ছে সার এই গীতা। গীতা সর্ব উপনিষদ গাব দুগ্ধা গোপালনন্দন, গাভীরূপ হচ্ছে এই উপনিষদ রূপ স্বরূপ গীতা, গাভীস্বরূপ এই উপনিষদ স্বরূপ গীতা। এই গীতাকে গাভী বলা হয়েছে। গাভী অর্থাৎ দুধ দেয়, গাভী দুগ্ধ দেয়, গাভী থেকে দুগ্ধক্ষরণ হয়, গাই থেকে দুগ্ধক্ষরণ হয়, দুধ দয়। বলছে এই দুধটা দুইবে কে? সর্ব উপনিষদ গাব দোগ্ধা গোপালনন্দন, গোপালনন্দন শ্রীকৃষ্ণ হচ্ছে দোগ্ধা অর্থাৎ দোহনকর্তা। আর এই বাছুর কে হবে? বাছুর হচ্ছে পার্থ। তাই বলা হয়েছে সর্ব উপনিষদ গাব দোগ্ধা গোপালনন্দন পার্থ বৎস, বাছুর হচ্ছে পার্থ, বৎস হচ্ছে বাছুর। পার্থ বৎস সুধীর ভোক্তা, এই দুধটা খাবে কে? না পণ্ডিত মণ্ডলী। সুধীর ভোক্তা দুগ্ধং গীতা অমৃতং মহৎ, এই যে গীতারূপ দুগ্ধ অমৃত স্বরূপ। এখানে কি বলা হয়েছে যে আঠেরোটা অধ্যায় বলা হয়েছে, আঠেরোটা অধ্যায়। আমরা জানি মহাভারত আঠেরোটি অধ্যায়ে সম্পূর্ণ, গীতাও আঠেরোটি অধ্যায় আছে, কিন্তু আমাদেরকে জানতে হবে গীতা কেন আঠেরোটি অধ্যায় সম্বলিত।
এটি মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত। পঁচিশতম অধ্যায় থেকে বিয়াল্লিশতম অধ্যায় পর্যন্ত শ্রীমদ্ভগবদ্গীতা, যেটি শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এখানে কী হয়েছে না, আঠেরোটি অধ্যায় কেন বলা হয়েছে সেটা আমি বলবো। দশ যুক্ত আট সমান আঠারো। দশ হচ্ছে কি দশ দিকের প্রতীক। আরও কি আছে না, পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়। পাঁচটি কর্মেন্দ্রিয় কি? বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। বাক হচ্ছে কথা, পানি হচ্ছে হাত, বাক, পানি, পাদ হচ্ছে পা, পায়ু হচ্ছে গুহ্যদ্বার, আর উপস্থ হচ্ছে লিঙ্গ। বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, এই পাঁচটি হচ্ছে কর্মেন্দ্রিয়। বাক হচ্ছে কথা, পানি হাত, পাদ পা, বাক, পানি, পাদ, পায়ু হচ্ছে গুহ্যদ্বার, উপস্থ হচ্ছে লিঙ্গ। বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, এই পাঁচটি কর্মেন্দ্রিয়। আর পাঁচটি জ্ঞানেন্দ্রিয় আছে কি না, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পাঁচ পাঁচ দশ। আর আট হচ্ছে পাঁচটি অপ, তেজ, মরুদ্, বোম, এই পাঁচটি মহাভূত। তাহলে এই পাঁচ আর মন, বুদ্ধি, অহংকার, এই তিন, পাঁচ তিনে আট। তাহলে এখানে হচ্ছে পাঁচ তিনে আট, আর ওখানে হচ্ছে পাঁচ পাঁচ দশ, এই মোট আঠেরোটি অধ্যায়। এখানে কি বলা হয়েছে, আর একটা দিকে বলা যায় অষ্ট, অষ্ট তার অষ্টাদশ, অষ্ট, অষ্টযুক্ত দশ, অষ্টাদশ। অষ্ট কথাটি হয়েছে অসযুক্ত ত প্রত্যয় করে। অস ধাতুর, অস ধাতুর অর্থ খাওয়া, যেটা সাদরে গৃহীত হয়, সাদরে গ্রহণীয়, সুস্বাদু, সর্বস্তরের মানুষ যেখানে গ্রহণ করতে পারে, সর্বটা গ্রহণীয় গ্রাহ্য। আবাল বৃদ্ধ বনিতা সবার উপাদেয় গ্রন্থ। অষ্টাদশ অধ্যায় সম্বলিত, যেখানে কর্ম, জ্ঞান এবং ভক্তির কথা বিহিত হয়েছে। এটি একটি যোগশাস্ত্র। তাই প্রতি অধ্যায়ে বলা হয়েছে ওম তৎসৎ ইতি শ্রীমদ্ ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে উমুক যোগ নাম উমুক অধ্যায়। প্রত্যেকটি অধ্যায়ের শেষে শেষে, প্রথম থেকে অষ্টাদশ অধ্যায় পর্যন্ত প্রত্যেক অধ্যায়ের শেষে শেষে এ কথাই বলা আছে কি ওম তৎসৎ ইতি, ওম তৎসৎ, তৎ মানে তাহা, সৎ মানে সেই, তিনিই সেই, শ্রীকৃষ্ণই সব। শ্রীমদ্ ভগবদ্ গীতাসু, শ্রীমদ্ ভগবদ্ গীতা, উপনিষৎসু, উপনিষদের মধ্যে সর্ব উপনিষদ গাভ একটা কথা বলা হয়েছিল, শ্রীমদ্ ভগবদ্ গীতাসু উপনিষৎসু, উপনিষদের মধ্যে শ্রীমদ্ ভগবদ্ গীতা, ব্রহ্মবিদ্যায়া, এটা হচ্ছে ব্রহ্মবিদ্যা, শ্রীমদ্ ভগবদ্ গীতা হচ্ছে ব্রহ্মবিদ্যা এবং যোগশাস্ত্র। তাই বলা হয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে, শ্রীকৃষ্ণ এবং অর্জুন সংবাদ, শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথন, এ হলো শ্রীমদ্ ভগবদ্গীতার কথা।
যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অমুক যোগ অধ্যায়গুলিকে যোগ কথা বলা হয়েছে। অধ্যায়গুলির নাম যোগ। প্রথম প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ, তারপর অধ্যায়ের নাম হচ্ছে সাংখ্যযোগ, কর্মযোগ। এভাবে প্রত্যেকটি অধ্যায়কে যোগ বলা হয়েছে। তাই বলা হয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অমুক যোগ নাম অমুক অধ্যায় সমাপ্ত। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।